Hey guys, good evening. Good evening মানে এখন বাজে হচ্ছে সন্ধে 6টা, আর আজ হলো 23rd April, Tuesday. তো আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, কারণ আমার ছেলে খুব অসুস্থ। ওর হাই ফিভার, মানে 103 অবধি চলে যাচ্ছে, আর ফিভারটা একদম মানে ছাড়ছে কিন্তু পুরোটা যাচ্ছে না, প্রায় 100 থাকছে সবসময়। আর যখন জ্বর উঠছে তখন তো খুব কষ্ট হচ্ছে, ওর কান্নাকাটি করছে। তো যাই হোক, কাল আমি ডক্টরের সাথে মানে ওকে যার কাছে দেখাই আর কি, তার সাথে কনসাল্ট করেছি। উনি বললেন যে প্যারাসিটামলই দিতে বারবার, মানে 4 ঘন্টা অন্তর তো দেওয়া যায়, তো সেটাই দিতে। আর প্রচুর ফ্লুইড খাওয়াতে, মানে জল বা লিকুইড জাতীয় খাবারগুলো খাওয়াতে বললেন। কিন্তু জ্বরটা দুদিন হয়ে গেল, কাল দুপুর থেকে আসছে, তো সারছে না। তো আজকের দিনটা ওয়েট করে গেলাম, কালকে অন্য একজন ডক্টরকে দেখাবো, দেখি উনি কি বলেন। আর চোখে যে লাল ভাবটা হয়েছিল সেটা তো এখনও যায়নি। একটা I drop change করে দিলাম, ওটা দেওয়ার পরও সেরকম কিছু ইমপ্রুভমেন্ট দেখছি না, যেরকম ছিল ওরকমই রয়েছে। তো সারাদিন একদমই ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না, আর হয়ও নি। তো এখন একটু ঘুমিয়েছে ও, তো ভাবলাম একটু শেয়ার করে দিই তোমাদের কাছে, মানে কি হয়েছে অ্যাকচুয়ালি ব্যাপারটা। আর কাল সারা রাত মানে ঘুমায়নি, একটু ঘুমাচ্ছে আবার উঠে যাচ্ছে, মানে বাচ্চাদের জ্বর হলে বা শরীরে কোনো কষ্ট হলে যেটা আর কি করে, ছোটো বাচ্চা তো আর কিছু বলতে পারে না। আর জ্বর হলে আমাদের বড়দেরই এতটা কষ্ট হয়, আর ও তো একটা ছোটো বাচ্চা, 103 উঠে যাচ্ছে প্রায় জ্বর সবসময়। জানি না এরমভাবে কেন হঠাৎ জ্বর চলে এলো কাল দুপুর থেকে। সেভাবে কোনো মানে সর্দি টর্দিও হয়নি ওর, মাঝে মাঝে নাক টানছিল, কিন্তু সেভাবে কিছু বোঝা যায়নি। তো দেখা যাক, মনে হচ্ছে ভাইরাল ফিভার। আর চোখগুলো লাল হয়ে গেছে ওর দুটোই। সারা দুপুর মানে একটু চলাফেরা করছে না, জ্বরটা যখন ছাড়ছে তখন চলাফেরা করছে, এই সব জামা কাপড় ছড়িয়েছে। এই সারা দুপুর পর এখন একটু ঘুমালো।
আমি একটু বিশ্রাম নিলাম, মামনি ওকে ঘুম পাড়িয়ে দিল। তো একটু চা টা করি এখন, চা খাই। আর পড়াতে তো যাইনি, পড়াতে যাবোই বা কীভাবে, মানে বাচ্চার শরীর যদি খারাপ হয় তখন তো মাকে বারবার চাইবে না। তো কালকেও আমি পড়াতে গিয়ে মাঝপথে ফিরে আসতে হয়েছে, ও এতটাই কাঁদছিল, ওকে রাখা যাচ্ছিল না। তো আজকে আমি ডিসিশন নিলাম যে না, কোনো পড়ানো রাখবো না, আজকে পড়ানো না রেখে বাড়িতেই রয়েছি ওর সাথে। আর খেতে তো চাইছে না একদমই, জলটাও জোর করে খাওয়ানো হচ্ছে। এখন একটু চা বসালাম, বিকেলে একটু চা খাই, ভালো লাগছে না কিছুই, একটু চা করছি। আর বাবির চা এখানে হয়ে গেছে, আমি একটু দুধ চাই খাবো আজকে। এই ব্লগটা 23 আর 24 তারিখের একসাথে একটা কম্বাইন ব্লগ যাচ্ছে, কারণ দুদিন আমি খুব একটা বেশি কিছু ব্লগিং করতে পারিনি, তাই ভাবলাম একসাথেই ব্লগটা দিয়ে দিই তোমাদের কাছে। Hey guys, good afternoon. Good afternoon, কারণ এখন বেজে গেছে 12টা 15। আর সকালে একটু তোমাদের শুধু দেখিয়েছি যে আজকে রান্না করলাম টক ডাল আম দিয়ে আর মাছ ভাজা, আর পরে একটু পটল ভাজা, আলু সেদ্ধ এসব হবে। মানে আজকে একদম সিম্পল খাবার হচ্ছে, দুদিন ধরে তো একটু রিচ খাওয়া হয়ে গেছে। আর এখন একটু ছেলের জন্য মাছের ঝোল করে নিচ্ছি, ও ওদিকে ওর ঠাম্মি ওকে তেল মাখিয়ে দিচ্ছে। তো তেল টেল মেখে নিক, ও স্নান করিয়ে দেবো। আর আমার বিছানা টিছানা কিছুই তোলা হয়নি, আর দুদিন ধরে তো ব্লগ যাচ্ছে না একদম ঠিকঠাক করে। তো যাই হোক, ও আজকে হচ্ছে 23rd, না সরি 24th April, আর বুধবার। 2টো বাজতে 10 মিনিট মতো বাকি। স্নান করে এলাম, শ্যাম্পু করলাম একটু। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, ওর চোখে একটু ড্রপটা দিয়ে দেবো, জেগে থাকলে তো দিতেই দেয় না। আর লাঞ্চটা করে নিলাম, এখন 2টো মতো বাজে। আর আম দিয়ে টক ডাল, তারপরে মাছ ভাজা, পটল ভাজা আর আলু সেদ্ধ, গরমে আইডিয়াল একদম। ঘড়িতে বাজে এখন 6টা 19 না 20, হ্যাঁ এরকম। আর পড়িয়ে এলাম তো 5:45 নাগাদ এসছি। এসে একটু ছেলেকে ডিম সেদ্ধ খাওয়ালাম। আর এখন দুধটা জাল দিয়েছি, আর বাবির জন্য চাটা করে বাবিকে একেবারে দিয়ে ওখান থেকে পড়াতে চলে যাব। এই দুধটা জাল দিয়ে রাখলাম, দই পাতবো। আর এখানে বাবির জন্য চা বসিয়েছি, ব্যাস চাটা দিয়ে বেরিয়ে যাব পড়াতে।
আর পড়িয়ে ঠরিয়ে আসলাম, এসে ছেলের জন্য রুটিটা করে নিয়েছি, রুটি করে ভিজিয়ে রেখে দিয়েছি। আর একটু ডিমের অমলেট করে নিচ্ছি। রাতে ডাল, মাছ ভাজা ছিল, মানে মাছ ভাজা একটা ছিল, তার সাথে একটু অমলেট দিয়ে খাবো। এটাই রাতের আজকের আমার ডিনার। আর বাকিদের জন্য তো আলুর তরকারি মামনি করেছে, আর আলুর চচ্চড়ি যেটা বলে আর কি, রুটি দিয়ে ওটা খাবে। আর বাকি এতটা ডিম তো আমি খাবো না, মানে সবার জন্যই আর কি অমলেট বানিয়ে রেখে দিচ্ছি একসাথে, ওরা যখন খাবে তখন ওদেরটা খেয়ে নেবে। তো ছেলে মোটামুটি ভালোই রয়েছে এখন, জ্বরটা আর আসেনি। তো বিকেলের পর থেকেই ওর জ্বরটা কিন্তু সেরেছিল, মানে টেম্পারেচার তখন ছিল কত 100 বা 101 মতো, মানে গাটা বেশ গরমই ছিল। আস্তে আস্তে রাত হতে হতে ওর কিন্তু টেম্পারেচারটা আস্তে আস্তে নর্মাল হলো। তারপর একটু মানে ইচ্ছে হলো যে এবার একটু ভিডিও করা যেতে পারে, মানে যতক্ষণ না শরীরটা ঠিক হচ্ছিলো ততক্ষণ আর আমার কিছু করতে ইচ্ছাই করছিল না। আর জানোই তো যে বাচ্চাদের শরীর খারাপ হলে মায়েদের কী অবস্থা হয়, একটা টেনশন তো মনের ভেতর সবসময় চলতে থাকে। আর এত ছোট বাচ্চার এতটা জ্বর, মানে আমরা বড়রাই সামাল দিতে পারি না, সেখানে এইটুকু বাচ্চা তো খুবই কষ্ট হয়। আর বাচ্চার কষ্ট দেখলে মায়ের যে কতটা কষ্ট হয় সেটা প্রতিটা মাই আশা করি ফিল করতে পারো। তো ওর জ্বরটা ঠিক হয়ে গেছিলো, আর রাতের পর থেকে আর জ্বর আসেনি। পরের দিন ভেবেছিলাম যে ডক্টর দেখাবো সকালবেলা, সেটা আর যাওয়ার প্রয়োজন হয়নি। এবং পরের দিন সকালে উঠে দেখছি যে ওর চোখের লাল ভাবটা অনেকাংশে কমে এসেছে। তো সব কিছুই পজিটিভ দিকে গেল, তাই ডক্টরের কাছে আর গেলাম না। ও এখন মোটামুটি, মোটামুটি না, ও এখন পুরোটাই ভালো আছে। খাওয়া দাওয়া নিয়ে তো সবসময়ই একটু বায়না করে আর কি, একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়, বাট ঠিক আছে, এখন ভালো আছে। তো ডিম টিম ভেজে নিয়ে আমি আগে খেয়ে নিয়েছিলাম, কারণ ওদিকে রুটিটা ভিজছিল গরম জলে, একটু নরম হলে তবেই তো খাওয়ানো যাবে। তো ওটাকে ভেজাতে দিয়ে আমি এদিকে ডিনারটা সেরে নিচ্ছি। মানে এরকমই বেশিরভাগ দিন আর কি করি, ও রুটিটা তাড়াতাড়ি করে ভিজিয়ে দিই, আমি ডিনারটা এদিকে করে নিই, ও মামনির কাছে থাকে, তারপর আমি আবার ওকে খাইয়ে দিই। না হলে আমার আবার খেতে অনেকটা লেট হয়ে যাবে, কারণ ওকে খাওয়াতে, ওর খাওয়ানোর অপেক্ষাটা করলে আবার অনেকটা লেট হয়ে যাবে। আর এখানে দেখো ও আমার মুখ মুছিয়ে দিচ্ছে, মানে আমরা আর কি যেগুলো করি ছোটরাও তো দেখে দেখে সেগুলোই শেখে, তো এখানেও আমার মুখ মুছিয়ে দিচ্ছে। তো বাচ্চাকে খেলতে দেখলে কতটা আনন্দ হয়, আর যখন বাচ্চাকে আমরা অসুস্থ দেখি তখন মানে মনের ভেতরটা কেমন চলে সেটাই আমি এখন বুঝতে।
তো সব মায়েদেরই বলবো তাদের বাচ্চাদের এই গরমে খুব সাবধানে রেখো, মানে বাইরে একদম বের না করার চেষ্টা করো, আর ঘরে একটুখানি সাবধানে রাখারও চেষ্টা করো, প্রচুর পরিমাণে জল খাইও এবং নিজেরাও ভালো থাকার জন্য জল খেয়েও নিজেদেরও টেক কেয়ার করো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। টাটা।